এটি সিরিজ জীবন বদলানোর এই বিশেষ চাবি। এর দ্বিতীয় পর্ব প্রত্যাশা থেকে মুক্তি পাওয়ার আরেকটি দিক হল ফলাফলের প্রতি আসক্তি ছেড়ে দেওয়া। জীবনের প্রতিটি পদক্ষেপ যদি শুধুমাত্র একটি নির্দিষ্ট ফলাফল অর্জনের জন্য হয়, তবে আমরা প্রায়শই হতাশ হয়ে যাই। কিন্তু যখন আপনি ফলাফলের চেয়ে প্রচেষ্টার মূল্য দিতে শিখবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং স্থিতিশীল। স্টোইকরা বলতেন, ফলাফল নয়, প্রচেষ্টার মধ্যে শান্তি খুঁজে পাও। এভাবেই আপনি নিজেকে প্রকৃত স্বাধীনতায় নিয়ে যেতে পারবেন। নিজের উপর নির্ভরশীল হওয়া মানে অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়, বরং এটি এমন এক ভেতরের ভিত্তি তৈরি করা যা আপনাকে যে কোনো ঝড় সামলানোর শক্তি দেয়। যখন আমরা বাহ্যিক জগতে সুখ, স্বীকৃতি বা সান্ত্বনা খুঁজি, তখন তা আমাদের নির্ভরশীল করে তোলে। কিন্তু নিজেকে নির্ভরশীল করে তোলার মানে হল নিজের সিদ্ধান্ত, নিজের শক্তি এবং নিজের গুণাবলীর প্রতি আস্থা রাখা। এটি আপনাকে এমন এক ধরনের আত্মবিশ্বাস দেয় যা বাইরের কোনো উৎস থেকে আসতে পারে না। নিজের উপর নির্ভরশীল হতে গেলে প্রথমেই নিজের গভীর উপলব্ধি প্রয়োজন। আপনার শক্তি, দুর্বলতা, মূল্যবোধ এবং লক্ষ্যগুলো কি তা ভালোভাবে বোঝা দরকার। যখন আপনি নিজের প্রকৃত চাহিদা এবং আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারবেন, তখন অন্যের প্রত্যাশা বা সমাজের চাপের কারণে আর বিভ্রান্ত হবেন না। নিজের মূল্যবোধকে ভিত্তি করে নেওয়া জীবনকে আরও পরিষ্কার এবং অর্থবহ করে তোলে। নিজের জীবনকে বদলানোর ক্ষমতা আপনার হাতে, এটি মেনে নেওয়া হল আত্মনির্ভরতার এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার সুখ, উন্নতি এবং সফলতা মূলত আপনার নিজের উপর নির্ভরশীল, তখন আপনি অন্যদের দিকে আঙুল তোলা বন্ধ করবেন। এটি আপনার জন্য এক মুক্তি বয়ে আনে, কারণ আপনি আর অপেক্ষা করবেন না পরিস্থিতি পরিবর্তনের জন্য, বরং নিজেই সেই পরিবর্তন সৃষ্টি করবেন। জীবন সবসময় আমাদের পক্ষে কাজ করে না, আর বাইরের জগতে নির্ভর করে থাকলে আপনি দুর্বল হয়ে পড়বেন। কিন্তু যখন ভেতর থেকে শক্তি এবং স্থিতিশীলতা তৈরি করবেন, তখন আপনি যে কোনো পরিস্থিতি সহজেই সামলে নিতে পারবেন। স্টোইকরা বলেন, সহনশীলতা মানে কষ্ট অনুভব না করা নয়, বরং কষ্টের মধ্য দিয়ে এগিয়ে যাওয়া। প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও মজবুত করে তোলে এবং ভেতরের ভিত্তি আরও শক্তিশালী করে। অনেক সময় আমরা নিজেদের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করি, কিন্তু নিজের উপর নির্ভরশীল হওয়ার মানে হল নিজের বুদ্ধিমত্তা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার উপর বিশ্বাস রাখা। আপনার প্রতিটি সিদ্ধান্ত হয়তো নিখুঁত হবে না, কিন্তু আপনি তা থেকে শিখবেন। প্রতিটি ভুল সিদ্ধান্ত একটি শিক্ষার অংশ। এই বিশ্বাস আপনাকে নিশ্চিত করবে যে আপনি আপনার পথ খুঁজে নিতে সক্ষম। নিজের উপর নির্ভরশীল হতে গেলে নিজের প্রতি কঠোর হওয়া নয়, বরং উদার হওয়া প্রয়োজন। অনেক সময় আমরা নিজেদের ত্রুটি বা ব্যর্থতার কারণে কঠোর সমালোচনা করি, কিন্তু এটি শুধুমাত্র আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়।
নিজের প্রতি সদয় হন। এটি আপনাকে নিজেকে আরও ভালোভাবে বুঝতে এবং উন্নতি করতে সাহায্য করবে। আপনি যখন নিজের উপর নির্ভরশীল হবেন, তখন বাইরের দুনিয়া আর আপনার শান্তি বিঘ্নিত করতে পারবে না। আপনি বুঝতে পারবেন যে আপনার শক্তি এবং স্থিতিশীলতা সম্পূর্ণ আপনার ভেতরেই আছে। এটি আপনাকে একটি সুখী, সার্থক এবং পরিপূর্ণ জীবনযাপনে সহায়ক হবে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অন করুন যেন নতুন ভিডিও মিস না হয়।